হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন একটা সকালে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকের ভিডিওটা খুব ভালো হতে চলেছে, তোমরা দেখতে থাকো পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো দেখো এই যে পুচকু তো আজকে সকাল থেকে মানে ঘুমাচ্ছেই না, কত কষ্টে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, তো চোখ বুজছে তো ঘুমাচ্ছে না। তো কালকে সারা রাত দুই ভাই আর কি জ্বালাতন করেছে। তো এই যে আমাদের পুচকুটা, ওইদিকে আমাদের ওই বড় দাদাটা, তো ও ওইদিকে ঘুমাচ্ছিল না, আরে এইদিকে এখনও সকাল থেকে আমি তো মানে চা বিস্কুট খেয়েছি, তারপর থেকে কিছু খাওয়া হয়নি, তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। ওকে নিয়ে সেই সকাল থেকে রয়েছি। তো মা একটু সকালের দিকে নিয়েছিল, তারপরে এই যে বৌদি আসলো, বৌদিকে বললাম একটু নিয়ে আমি খাওয়া দাওয়া করে নিই। আর আজকের দিনটা হলে আমি বাঁচি, আমি তো বাঁচি, আর সবাই ওকে একটু কোলে নিতে পারে। তো সব সময় কী বলো তো, এই কদিন ভালোই ঘুমাচ্ছিলো, আর তো ভালো ভালো বলে বলে না তো ঘুমাতেই চাইছে না। তো দেখো সকালে সেই কখন উঠেছে, সেই 7টার দিকে উঠেছে,
চোখে ঘুম নেই এখন, ট্যাপ ট্যাপ করে তাকাচ্ছে।
7টার দিকে,
লাল্লা তুমি লাল্লা
7টার দিকে উঠেছে, তারপরে একটুখানি ঘুমিয়েছে, মানে কয়েকটা মিনিট ঘুমিয়েছে। তারপর যেটা বলছিলাম, তো ওকে কোলে নিতে পারবে, কারণ কালকে তো আমাদের পুজো, তো পুজো না হওয়া পর্যন্ত কেউ কোলে নিতে পারছিল না, আসতে পারছিল না। তো এই হচ্ছে, তো এতদিন মানে থাকতেই পারছি না। তো ভেবেছিলাম তাড়াতাড়ি করে পুজোটা হয়ে যাবে, বেশ ভালোই হবে। তো বলেছিলাম পুরোহিতের, তো কী আর করা যাবে, হয়নি। তো যেহেতু আমাদের ষষ্ঠী পুজোটা নেই, তো সেই জন্যই। আর আজকে সেই কারণে সব কিছু কাচাকুচি করছে মা, আর বৌদি কাচবে, তারপরে ঘর টর ঝেড়ে নিচ্ছে। আর সামনেই তো পুজো, তো সেই কারণে আরও তাড়াতাড়ি আজ এবারই দেখো কি করছে।
চুপ করে দেখ, অন্যদের দিকে তাকিয়ে আছে।
আর যেহেতু পুচকু হয়েছে, তো ঘর টর ঝেড়ে নেবে সব কিছু, মানে মাজা ঘষা কাচা কুচি সব হচ্ছে আজকে।
জিভ দেখি, জিভ দেখি, জিভ কই, জিভ কই।
আর ওদিকে দিদা আসবে, কালকে যেহেতু পুজো, তো সেই জন্য সব গোছগাছ করার জন্য দিদাকে ফোন করা হয়েছে, দিদা আসবে। ওইদিকে বৌদি কাজ ফেলে ধুয়ে ওকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে এখন।
এমন করো, এমন করো, এমন করো, এমন করো। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর কালকে থেকে আর কারোর কাজ করতে দেবো না, সবার কোলে করে ঘুরে বেড়াবো। আর বড়টাকে তো ওর মামার বাড়িতে দিয়ে আসলো বৌদি। লাগিয়েছিল ওই লঙ্কাগুলো।
কেন আগে আগে তো ছিল হ্যাঁ।
আর দেখো সকাল সকাল কিন্তু দিদা চলে এসছে, কালকে যেহেতু আমাদের বাড়িতে পুজো, গোছ গাছ করবে। কত লঙ্কা, এই লঙ্কা মাংসে দিতে হবে, 1 কেজি মাংসে এত লঙ্কা দিতে হবে।
ওপরে রেঁধে দিয়া
খেতে পারলে হয়।
এটা লঙ্কা তো 10 কেজি মাংস
আমাদের শুকনো লঙ্কাটা লাগে ফোড়নে, তারপরে একটু
হ্যাঁ
কালার চেঞ্জ হয়ে গিয়েছে।
হ্যাঁ,
সিদ্ধ করে করেছিলে লঙ্কা নাকি? তাও
সিদ্ধ করে দিতা কালার ইয়ে হয়ে যায় না, তা তো ভালো আছে।
কত খা।
হ্যাঁ, মনে বসে নিয়ে গেলাম, আমি ঘর মর ঝাড়বো।
খা,
খা তুই।
নে কাজ কর যা।
কি করছে ওই যে
শুয়ে দিয়েছি।
দিদার বেডিং
উঠলে এখন মনে হয় সারা কে
ক্যাচ কুচ ক্যাচ কুচ করেছে।
ঠিক নেই, ওই ওখান থেকে নিয়ে এলাম একটা।
দিদা তো এসছে বললামই, তো অনেক দিন পরে আসলো, যেহেতু আমাদের পুজোটা অনেকটা লেটে আর কি, 21 দিনে হচ্ছে।
লেটে না, ও হ্যাঁ, এই পুজোটা লেটে, কিন্তু দুর্গা পুজো আগে আগে।
দুর্গা পুজো নয় আগে, মানে আমাদের পুচকুর পুজোটা লেটে, মানে 21 দিনে পুজো হচ্ছে আর যজ্ঞ হবে, আর তার জন্য দিদা একটু লেটে করেই এসেছে।
ছোট্ট পুচকু তার জামা।
দেখো ছোট্ট পুচকুর জামা, কত জামা নিয়ে এসছে। আমার ছেলে 6 মাস বয়স হবে তখন পরবে।
ছেলে এখন দেখে ঢুকিয়ে রাখবে আলমারির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এগুলো হবে আর কদিন পরেই হবে।
তাই কি নিলাম।
এই জামাগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ,
আর দিদা কিন্তু মানির বেলায় এই জামাগুলো দিয়েছিল, খুব দারুণ লাগে এই জামাগুলো।
ওগুলো কালার নষ্ট হয় না।
আর এই যে ছোট ছোট জামা, এই জামাটা খুব ভালো লাগছে, এই সাদা সাদা জামাটা। আর ওটা দেখ কত বড়, ওইটা দেখা মানির জামাটা, আমার পুচকুর জামা
এই না, ভালো লাগছে। এই ছোট মাসি যে জামাটা আগের বছর দিয়েছে তুলাই আছে, ওর গায়ে হয়নি।
বড়।
বড়।
হ্যাঁ
মাসি বড় বড় জামাই দেয়, ঠিকই আছে বড় জামা।
হ্যাঁ, সব ছোট দেবে।
ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এবার ওই ছোট ছোট গেঞ্জি দিয়েছে, অনেক ছোট হয়ে গেছে।
এই গেঞ্জিটা
এটা কার?
এই
16 সাইজ তো এখন মানির গায়ে পুরো টাইট,
এটা একবারে বড়টা না ছোটটা?
হ্যাঁ, এগুলো টাইম।
আমাদেরটা হয় না এই 16 সাইজ আর
বড়টা না ছোটটা? বড়টা।
1 বছর বয়স হলে হবে না।
এখন 20 সাইজ। হ্যাঁ হ্যাঁ, এগুলো 6 মাস থেকে,
এটা
দেখ, এবারে এক বছর পর হবে।
6 মাস থেকে 12 মাস।
হ্যাঁ কি বড় বড়।
ও, 6 মাস পরেই
আর ওই
জিন্সের প্যান্ট, এটা
হয়ে যাবে।
হ্যাঁ, 6 মাস থেকে, এগুলো 6 মাস থেকে।
জিন্সের প্যান্টই লাগবে না। এটা তো জিন্সের প্যান্টই লাগবে না, আরামসে
6 মাস থেকে।
হ্যাঁ
ফুল প্যান্ট হয়ে যাবে।
এই প্যান্টগুলো খুব ভালো লাগে, জিন্সের স্টাইলিশ লাগে।
হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর।
এবারে ধুলা হবে।
মানি জামাটা, মানি জামার কালারটা খুব সুন্দর।
বাবু।
এটা
হ্যাঁ
কি
বাবুর, বাবুর হয়ে যাবে,
আসছি, দাঁড়াও।
তাও একটু ঢল ঢল হবে না বাবুর?
হ্যাঁ,
কি
বড়ই ঠিক আছে,
এই যে কত সাইজ বাবু?
20 সাইজ।
আমার এমন পিঙ্ক কালার, আমার এমন পিঙ্ক
এ 20, আমি বাবুর এনে দিলাম 22 সাইজে।
কালার।
ওটা আরো বড়।
কালারটা খুব সুন্দর লাগছে, দুজনার জামার কালারটাই সুন্দর।
হ্যাঁ,
আর ওই যে একটা দিদা দিয়েছে,
তুই আগের বার দুর্গাপুজো দিয়েছিলি, ওইটাও হয় না, ওটা 22 সাইজ।
এই জামাটা দিয়েছে দিদা বাবুকে, দেখো কি সুন্দর কালারটা। এই গেঞ্জি জামাগুলোই বেশি ভালো লাগে। কত জামা, কত জামা,
আমার এমন পিঙ্ক কালার একটা জামা রয়েছে, পিঙ্ক কালারের, আমার একই পুরো, কিন্তু ডিজাইনটা আলাদা, একই।
পরে আবার ভাঁজ করে দেবে। থাক, সব এক হেভি লাগে,
করেছি।
যা এ হেভি লাগছে তো জামাটা। দিদাদের ওখানে হেভি হেভি জিনিস পাওয়া যায়।
এটা কেটে দিল
এটা ভাই।
দিয়েছিল না আগের বার মামিকে?
ও 4 বছর হবে তখন পরতে পারবে।
বড়।
এবারেও তো হবে না।
আমি কৃষ্ণনগর থেকে কিনবো।
হ্যাঁ
কি বলো দিনে।
20 সাইজ, কিন্তু আবার বড় দেখাচ্ছে।
আমি কৃষ্ণনগর থেকে কিনবো।
পরিয়ে দিস দিনে। এটা জিন্সের প্যান্টের সঙ্গে ইন করে পরিয়ে দিবি, ভাল লাগবে।
হেভি লাগবে, হেভি লাগবে।
কালারটা হেভি লাগছে কিন্তু, দেখ।
আমারটা করে দিয়ে দিবে না?
হ্যাঁ তোমারটা পরি পরি ছোট হয়ে গিয়েছে।
মাসি সবার বড় বড় জামাই, বড় দিয়াই ভালো।
কদিন পর পরতে পারবো।
দিদারটা সে পরে নিয়ে গেলাম না তোদের বাড়ি ফুলাতা।
ওই জামা।
কুটু কুটু, তুমি খেলা করছো? কখন থেকে জেগে জেগে একা একা খেলা করছে। উই বাবালে, উলি বাবালে, হাত পা নাড়া শিখে গিয়েছে, খেলা করতে শিখে গিয়েছে। হ্যাঁ দেখো জিভ বের করছে। এই দেখো সোনা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা। আবার কাদু কাদু কেন? কাদু কাদু কেন? কেন কাদু কাদু? উলি বাবা, উলি বাবা, অনেকক্ষণ ধরে একা একা খেলছে, অনেকক্ষণ ধরে, আর হবে না। এবারে বালতির মধ্যে কি নিয়েছিস? এ বেবি টাটা টাটা।
কোথায় যাচ্ছে?
এ তোরা কোথায় চলে যাচ্ছিস এসব বের করে?
তোদের বাড়ি যাচ্ছি, তোদের বাড়ি আকুর দিতে যাচ্ছি। আকুর
কি করছে বল?
দেখো ঘর ঝাড়ছি, সব পরিষ্কার করছি ঝাড় চকচকে পুজোর আগে। যে
ভালোই হলো, পুজোর আগে আর ঝাড়তে হবে না।
এমনিতেও এ মাসেই ঝাড়তাম। এবার এদিন গিয়ে মালিক চুলটা কাটিয়ে আনবো।
কি অবস্থা আমাদের ঘর দুয়ারের, সব ঘর পরিষ্কার করা হচ্ছে।
ঝেড়েও তো দিতে পারি।
হ্যাঁ আয়, মাঝে ঝেড়েও তো দিতে পারিস। মানুষ, তোমরা কত কষ্ট করেছো, এখন সব স্ট্যান্ডার্ড হয়ে গেছে না দিদা?
ও সাদা নিয়েছ নাকি?
আর এই যে সেই দাদু এনেছিল পুঁই, আর এই যে দিদা এসছে, দেখো কি মোটা মোটা পুঁই। দাদু এনেছে আরো মোটা মোটা, এইগুলোর মতন। অনেকদিন হয়ে গেল না,
তা ভালোই মোটা মোটা হয়েছে।
অনেকদিন হয়ে গেল না, তার জন্য দিদা এরকম হয়ে গিয়েছে বলো।
মাথায় না আর বছর লাগাবো, ওইখানে একটু সরিয়ে।
তার জন্য পুঁইয়ের দামও সেই এইবার, কিন্তু পুঁইগুলো খুব সুন্দর। দেখো মা বসে সারদা মা।
তোদের যারা সাড়ে দেওয়া হয়ে যেতে হবে ছেলেদের জ্বালায়।
আর এই যে সব জামা কাপড় দেখছে, দেখো ক্লিয়ার। এই যে দুজনা চলে এসছে জামা কাপড় দেখতে।
আমি দুবার করে দেখছি।
এইটাই এই যে
আমি দিয়েছিলাম
এ পা, আমি এটা পরবো, এটা আমি প্যান্টটা পরবো।
হাতায় নিতে, হাতায় ভালো। ভাই সাইজ তাই কি ঠিকই আছে,
না, একটু বড় হবে
ও থাকবে। এ ভাই এদিকে আয়, ভাই এদিকে আয়, এদিকে আয়।
কোথায়
না, মলের থেকে
মলের থেকে কত দাম রে?
মলের থেকে। বেশ মনে হয়েছে জামাগুলো, বল কি বড় বড়,
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে জামাগুলো।
ও একটা হয়নি ভালো।
এক বছর পরে পরবে।
না না ঠিক আছে, জামাগুলো খুব সুন্দর হয়েছে।
খুব এই দিদা যে জামাগুলো এনেছে হেভি লাগছে কিন্তু, বলো।
ওগুলো মলের থেকে এনেছে, ওগুলো সব মলের। এই যে
আগে তো কৃষ্ণনগর।
এটা ছোট ভাই নাকি?
এটা
না না, এটা বড় ভাইয়ের প্যান্ট,
এত বড় এত বড়
এই যে ছোট ভাইয়ের প্যান্ট, এই যে
জামাই তোমার যে গা হাত উপর ঢেকে যাবে।
ওই প্যান্টটাই হয়ে যাবে ওর।
কাদো
এই যে ভূমি চলে যাচ্ছে, আহারে।
যাই।
ওই দেখ দুটো বড় বড় তাল নিয়ে দিয়েছে।
ভাইটা দেখি।
এই তো ভাই, তো গপু ভাইকে দেখি।
এ ভাই
ও মা, গপু শুয়ে রয়েছে তো।
যাও ঠাকুর নিয়ে
আবার কদিন পরে চলে আসবি।
এই পড়ে গেলি তো।
এ বেবি,
বিদায়।
আহারে
আর আমাদের ভূমি চলে যাচ্ছে মামার বাড়িতে, গোপাল নিয়ে এসেছিল।
চিস
আর দেখছি তুমি কে আসলো রে? এই কে আসলো? এই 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 রাহা কোথায় গিয়েছে রে? কে আসছে?
কে এসো না, কে রে, কে গেল গাড়ি নিয়ে?
ভয়ু কে হয়?
ভয়ু।
ভয়ু দেখো, বউ দেখো, দেখো
এ দাদা না কাকা, যে দাদা তাকে বলবো কাকা।
বলো কাকা বলে না।
আমার গুল্লা, আমার গুল্লা সোনা, আমার গুল্লা সোনা।
তুই এদিক সরে আয় দিনি,
আমি কমেন্টে লিখবো, দাঁড়া।
এ ভাই নিবি?
তুই সর।
এ ভাই না তো কি হবে?
কাকা মামা
কাকা, মামা, এ মামা,
ফোনটা দে, তুই ফোনটা দে, ফোনটা দে, ফোনটা পড়ে যাবে না।
এ মামা, ওটা মামার এখানে কি লাল?
বাবার কাছে ফোন করবো পরে, পরে বাবার কাছে ফোন করছি, দাঁড়া।
না না, নেল পালিশ।
ফোনটা আবার যাবে গুল্লাই।
হ্যাঁ
ও মা গো,
আমার হচ্ছে ভাত খেয়ে
দেখো দেখো কেমন করে, কেমন করে, কেমন করে।
হ্যাঁ
এই দেখো, এই দেখো,
কে দেবে? আমি গঙ্গা স্নান করেছি।
এই সন্টু, তুমি কে? তুমি কে? তুমি ওদের মধ্যে কবে বড় হবা? ওদের সঙ্গে কবে খেলবা? দিয়ে ওদেরকে সবাইকে মারবা।
এই এই এই
হ্যাঁ, তুমি সবার থেকে ছোট, ওদেরকে সবাইকে মারবা, কিচ্ছু বলবে না তোমাকে।
এই কি কি হয়েছে?
আমাদের বাড়ি আছে, আমাদের বাড়ি আছে।
আমি তো ওদেরকে সবাইকে মারবা, তুমি সবার থেকে ছোট, তোমার কেউ কিচ্ছু বলবে না।
তোমার মেয়েরা একবার তক্তা বানায় দেবে।
ওই দেখো দাদা, ওই দাদা দেখা, দাদা দাদা দেখা, দাদা দাদা দেখা।
হ্যালো করছো বাবার কাছে, হ্যালো বলছো বাবা হ্যালো বলো, বাবাকে বলো, বলো ছিন্টু ভালো আছো?
ও দাদা, কার কাছে ফোন করছো?
তুই সরে আয় পিপি,
ছিন্টুকে বলো। হ্যাঁ ভাইও
হ্যালো,
বলো ছিন্টু।
তুই সরে আয়।
নে বলি।
বল
আর এই যে আমার পুচকুটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমার পুচকুটাকে।
বসো বসো বসো, বাড়ি যাই গো, বাড়ি যাও।
পুচকু এখন জেগে রয়েছে, এতক্ষণ ঘুমিয়েছিল, তো উঠলো, খাওয়া দাওয়া করলো, এখন জেগে রয়েছে, আবার ঘুমাবে ঘুমাবে।
ওখানে বসো বসো বাবু, বসো তো বাবু, বসো।
কি হেসকি উঠছে।
হ্যাঁ লোক ঠিক ছেলে।
তুমি কি দেখছো?
হ্যাঁ আমি পারিনি, আমি পারিনি, মা করবে, মা করবে, মা করবে,
আমার দিকে তাকিয়ে আছো? আমার দিকে তাকিয়ে আছো? হ্যাঁ,
মার খেতে দিবি না।
আমি পারিনি।
তুমি কি করেছো খামচি এখানে? মুখ টুক খামচি ফেলেছো? ওই মামির দিবা খামচি, মুখটা ধরবা, মুখ ধরে খামচি দিবা।
এবার মা হ্যাঁ, যত পারবি তো এই মামির সাথেই পারবি। এই মামি দুর্বল না, এই মামির সাথেই পারবে।
আর এই কংস মামিটারও দিবা ঠাস করে। কংস মামি খুব বলে, শুধু বলে ওঠ ওঠ। এই একদিন বলেছে ওঠ ওঠ ওঠ, ঘুমাবি না, আর ঘুমাচ্ছে না বৌদি।
ও ফোন ভেঙে ফেলবে।
আরে ফোনটা দিয়ে যাও।
আমি বলছি কংস, আমি বলছি কংস মামি, ও এটা কংস মামি তোমার যে হবো হবো করে দিয়েছে কংস মামি, দিয়ে সাজুগুজু করে দিয়েছে তোমাকে। ও বাবা, আবার সাজুগুজু করেছে, কি করে দিয়েছে, মুখের দিকে হা করে তাকিয়ে থাকবে।
আমি কথা বললে হা করে তাকিয়ে থাকবে মুখের দিকে,
তুমি আমাকে একটু করে নাও নি, কালকে থেকে সারাদিন নিয়ে থাকবা। স্কুল বন্ধ,
টুবলা করে নিয়ে যাবা
স্কুল বন্ধ, একটা ডিম নিয়ে আসবা।
ছাগলের বাচ্চাগুলো কত এই যাবি আমাদের ঘরে চলে যাবি তো, সারাদিন থাকবি, সারা রাত থাকবি, তোর মার কাছে আসতেই হবে না, তোর মাই দৌড়াবে।
দুধের জল। এই তো পান্তা চলে গেল। আয় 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 আয়। এবারে ওই তো পান্তা, ওই তো পান্তা চলে গেল।
ওই জন্য তোর ছেলে তাড়া করে করে দিচ্ছে এমনি।
ওই দে ওই দে ওই দে ওই দে, কই রে পান্তা, কই পান্তা? প্যা প্যা করছে আবার।